আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি স্পোর্টস ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। So let's go. আজকে আমরা যাব গারোডোবা mini cricket tournament semifinal match দেখতে। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, ফ্রেন্ডস ক্লাব বনাম গারোডোবা ক্লাব। তো আমার ও জাহিদের জন্য হেলিকপ্টার নিয়ে দাঁড়িয়েছিল রুমন, জীবন, সঙ্গীত ভাই। এই হেলিকপ্টারের ভিতরে যারা রয়েছে তারা সবাই মূলত খেলতে যাচ্ছে। আমি একমাত্র ব্যক্তি যে তাদের সাথে ফ্রিতে খেলা উপভোগ করতে যাচ্ছি। তো দেখতে দেখতে আমাদের হেলিকপ্টারটি কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করলো। এটা হলো মাঠ। বিপক্ষ টিম এখনো মাঠে আসেনি, এই টিমটাই প্রথম। চারপাশে মনোরম পরিবেশ। এই হলো পিচ অ্যান্ড গ্রাউন্ড। এই পিচে রান কেমন হবে কমেন্টের মাধ্যমে জানাবেন।
কেমন আছেন ভাই? ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, রোজা রাখছি।
রোজা
ধন্যবাদ।
এই যে আমার মামা, মামা
ভালো আছেন ভাইয়া? সঙ্গীত সরি, আজকে সব ভাইরাল, সব ক্রিকেটার। ভালো আছেন আসাদ ভাই? ভালো আছেন ভাইয়া? ভাই ভালো আছেন আপনি? ভাই কার কাছে উল্টে? আসাদ ভাই, সুপারস্টার আসাদ।
কিছুক্ষণের মধ্যেই টস অনুষ্ঠিত হবে।
টস হচ্ছে। কি নেবেন? Bat first. ওকে।
ইনিংসের শুরুতেই ওপেন করবে নিয়াজ মাহমুদ পল্লব। দেখা যাক তিনি কি করতে পারেন। ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত। ইনিংসের প্রথম বল এবং বলতে বলতেই কিন্তু প্রথম উইকেটের পতন। নিয়াজ মাহমুদের হাত ধরে প্রথম উইকেট। পরের ব্যাটসম্যান রুমন, তিনি এসেছেন। দেখা যাক তিনি কি করতে পারেন। পরের বল প্রস্তুত রুমন, ফুলটাচ ডেলিভারি ছিল, অফ সাইডে খেলেছেন এবং সেখানে ফিল্ডার রয়েছেন, ডট বল। পরের বলের জন্য প্রস্তুত জীবন, কাট করার চেষ্টা, সেখানে ফিল্ডার রয়েছেন সাগর। এ যাত্রায় কোনো রান পাবেন না, ডট বল। পরের বলের জন্য প্রস্তুত জীবন, দেখা যাক তিনি কি করেন। অফ সাইডে খেলেছেন, সেখানে ফিল্ডার রয়েছেন হাসান, দুর্দান্ত ফিল্ডিং, তিনি কিন্তু 4টি রান সেভ করলেন। প্রস্তুত রাকিব, ডাউন উইকেটে খেলেছেন, ফুলটাচ বল ছিল জীবন, প্রথম বলেই কিন্তু দুর্দান্ত একটি বাউন্ডারি, 4টি রান। পরের বলের জন্য প্রস্তুত জীবন, দেখা যাক তিনি কি করতে পারে। স্ট্রেট ড্রাইভ করেছেন, ফিল্ডিং মিস রাকিবের, 4টি রান কিন্তু চলে এলো। পরের বলের জন্য প্রস্তুত এবং সরাসরি গ্যাপ শট খেলেছেন। এই যাত্রায় 4টি রান কিন্তু হবে। আবারও পরের বলের জন্য প্রস্তুত আসাদ, ফুল টাচ ডেলিভারি ছিল, কাট করার চেষ্টা এবং বল চলে গেল সরাসরি সীমানার উপর দিয়ে, 6 এবং আউট। পরের বলের জন্য প্রস্তুত হাসান, দেখা যাক কি হয়। লেগ স্টাম্পের বল এবং স্টাম্প সরাসরি হিটিং, আউট।
ইনিংসের লাস্ট ওভার করতে এসেছেন হাসান, দেখা যাক কি হয়। ফুল টাচ ডেলিভারি ছিল, স্কোয়ার লেগে খেলেছেন এবং সাথে নো, 5টি রান কিন্তু যুক্ত হবে। ইনিংসের লাস্ট বল সরাসরি লং অফে খেলেছেন, সেখানে ফিল্ডার রয়েছেন, এ যাত্রায় কোনো রান পাবেন না। দুর্দান্ত একটি সেভ, সেই সাথে ইনিংসের সমাপ্তি।
14 ওভার ব্যাট করে 114 রানের টার্গেট দিয়েছেন গারোডোবা একাদশ। দ্বিতীয় ইনিংসের প্রথম বল করতে প্রস্তুত রুমন। ওদিকে ব্যাটসম্যান আসাদ রক্ষণাত ভঙ্গিতে খেললেন, এ যাত্রায় কোনো বিপদ হয়নি, ডট বল। পরের বলের জন্য প্রস্তুত জাহিদ, সরাসরি খেলেছেন, সেখানে জাহিদ নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন, আবারও কিন্তু ডট বল। পরের বলের জন্য প্রস্তুত সাগর, দেখা যাক কি হয়। সুইপ খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি। পরের বলের জন্য প্রস্তুত, ডাউন উইকেটে খেলেছেন, সরাসরি লং অন দিয়ে খেলেছেন, বল চলে গেল সীমানার বাইরে, 4টি রান। পরের বল সাগর কাভারে খেলেছেন, সেখানে ফিল্ডার রয়েছে কিন্তু বলটি তালুবন্দি করতে পারেনি, 4টি রান। পরের বলের জন্য প্রস্তুত রাকিব, সরাসরি খেলেছেন এবং বল চলে গেল বাউন্ডারি সীমার উপর দিয়ে সীমানার বাইরে, আউট।
তার জন্য প্রয়োজন 3 ওভারে 51 রান। দুর্দান্ত একটা সিক্স, আউট হয়ে মাঠের বাইরে।
বলের জন্য প্রস্তুত জীবন, দেখা যাক কি হয়। লেগ স্টাম্পের বাইরে বলে এবং ব্যাটের কানায় লেগে কিন্তু সরাসরি কিপিং ক্যাচ এবং আবারও উইকেটের পতন, আউট। পরের উইকেট আলামিন কাট শট খেলেছেন, বল চলে গেল সরাসরি। সঙ্গীত এসেছে, দেখা যাক তিনি কি করতে পারেন। ফুল টাচ ডেলিভারি ছিল, ব্যাটসম্যান কিন্তু পরাস্ত, উইকেট হিটিং এবং সেই সাথে উইকেটের পতন, অল আউট।
114 রানে খেলতে নেমে 69 রানে অল আউট হয়ে গেল ফ্রেন্ডস ক্লাব।